হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরিতে প্রচুর প্রচুর শীতের কালেকশন আসছে। যেমন আপনারা শীতের যেইগুলো লং কোট আছে, লং কালেকশন আছে, টপস আছে, বিভিন্ন শীতের স্টাইলিশ যেই জামাগুলো হয় আপুদের, সেই কালেকশন প্রচুর আসছে। একটা ভিডিওতে তো আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, আপনারা একটু আলাদাভাবে কথা বলবেন যখন দেখতে চান যদি বা নিতে চান। আমরা কিছু কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তো দেখাবো আমরা আর একদম সব টপসের একদম কালেকশন, শীতের খুবই গর্জিয়াস একদম আনকমন একটা কালেকশন।
টপস কালেকশন শীতের, যেগুলো স্টাইলিশ, এই আপুরা জামার উপরে পরতে পারবেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু মানে লং আছে, শর্ট আছে, মানে সব ধরনেরই আছে।
আবার যে আপুরা একটু হ্যাঁ এগুলো পরতে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
এই যে দেখেন একদম আনকমন, এগুলো যা দেখবেন একদম আপডেট, এক ওয়ান পিস সম্পূর্ণ একদম একবারে অফার মূল্যই।
দেখেন একদমই আনকমন, দাম কিন্তু খুব
দেখেন আপনি কোটি আপনার একদম হাফ হাতা আছে, ফুল হাতা আছে, শর্ট হাতা আছে, মানে এক একটা এক এক রকম।
একদমই স্টাইলিশ, মানে এগুলো কিন্তু খুবই স্টাইলিশ।
জি,
এটা আপনারা কেমন দেখছেন আমি জানি না, বাট খুবই স্টাইলিশ।
কত গর্জিয়াস, খুবই সুন্দর,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
একদম আনকমন, একদম অফার মূল্যে মাত্র 250 টাকা।
অনলি 250।
খুবই গর্জিয়াস, একদম 600-700 টাকা পিসের মাত্র 250,
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই আনকমন। এগুলো এক পিস আপনার মার্কেটে কিনতে গেলে সর্বনিম্ন 700 থেকে 800 টাকা কিনতে হবে, সেটা আমরা একদম অফার মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা।
এই যেটা দেখেন
খুবই সুন্দর দেখেন, এই ভিডিওর মাঝে অনেক কালেকশন আছে, যার যে ডিজাইনটা ভালো লাগে একদম আনকমন।
অনলি 250। দেখেন
দেখেন সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
খুবই সুন্দর,
এই যে দেখেন এগুলোর সঙ্গে কুচি করা আছে একদম খুবই সুন্দর।
এত স্টাইলিশ কালেকশন, এগুলো সবাই সবাই নিয়ে নিতে পারবেন। এগুলো তো ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ।
জি,
যার যেটা লাগবে ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যে ডিজাইনটা পছন্দ হয়, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত গর্জিয়াস, এগুলো কিন্তু বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর, বাস্তবে অনেক সুন্দর।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, সারা বাংলাদেশ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
মাত্র 250। দেখেন অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই গর্জিয়াস, একদম আনকমন।
এই যে এগুলো দেখেন কত আনকমন। এগুলো কিন্তু যদি আপনারা মার্কেট থেকে নেন 500 700, যার কাছে যেমন পায় ভাইয়েরা কিন্তু নেবে। আপনারা যখন ভিডিওতে আমাদের ফিক্সড প্রাইস দেওয়া থাকবে, একদম ব্ল্যাকের মধ্যে এটা কত সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা আরো দেখেন, এটা থাকতেছে একদম ব্ল্যাকের ভিতর, কত গর্জিয়াস আরো ডিজাইনটা খুবই সুন্দর। আর এগুলো কিন্তু যা দেখবেন একদম আনকমন, এক পিস ওয়ান পিস এগুলো কালেকশন খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা প্রয়োজন, এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 200। এই যে এটা কত স্টাইলিশ দেখেন, মাত্র 250 টাকায় সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র 250, একবারে ধামাকা একটা অফার।
এই শীতের কালেকশনগুলো কিন্তু একদমই ইউনিক, এগুলো নতুন আসছে ভাইয়াদের, প্রচুর কালেকশন আছে।
মিশরি থেকে একদম আনকমন, একদম
যে কোনো ধরনের কালেকশন লাগলে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর। দেখেন
দেখেন অনেক সুন্দর, যার যেইটা লাগবে। এই যে এগুলো দেখেন, বেশিরভাগ ডিজাইন এখানে কিন্তু এই যে ফ্রক টাইপের, হ্যাঁ সবাই পরতে পারবেন।
এগুলো কিন্তু হ্যাঁ সবগুলাই ফোর টাইপের, একদম বুকে এখানে কুচি দেওয়া আছে একদম সবগুলাই,
এগুলো যে কোনো বডিতেই হবে, কারণ এগুলো কিন্তু যেহেতু স্টিচ টাইপের হয় অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত পাঠাতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবে না, যেটাই দেখবেন একদম কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন, এগুলো আমরা দ্বিতীয় পিস চাইলে দিয়ে দিতে পারবো না। এগুলো সম্পূর্ণ একদম বাইরের প্রোডাক্ট।
মাত্র 250 মিনিমাম এখান থেকে 2-3টা পিস নিতে হবে।
দেখেন কত গর্জিয়াস,
500 টাকা নিলে ভাইয়ারা কিন্তু কন্ডিশন করতে পারবে।
খুবই সুন্দর। 10টা হলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর কেউ যদি 10 পিস নেন সেক্ষেত্রে delivery charge free.
10 পিস নিলে delivery charge free, delivery হ্যাঁ মাত্র 250।
মাত্র 250। দেখেন অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশে কিন্তু একদম হোম delivery, delivery charge 150।
এই যে এটা দেখেন home delivery,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর 150 টাকা পাঠানোর পর যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে,
কালার আছে, ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর।
একদম আনকমন এক কিছু, একদম সম্পূর্ণ আপডেট,
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা দেখেন কত সুন্দর, একদম থাক থাক কুচি করা আছে, অনেক সুন্দর।
খুবই সুন্দর। এই যে দেখেন কত গর্জিয়াস, একদম এগুলো সব কুচি থাক থাক একদম যাও ডিজাইনটা।
যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
এই ডিজাইনটা দেখেছেন কত সুন্দর একটা ডিজাইন, এটা দেখেন
এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার, কোনোটা কোনোটার সঙ্গে একদম মিলবে না।
মিল নাই, কোনোটা কোনোটার সাথে মিল নাই। এগুলো যেটাই দেখছেন মানে মাত্র 250-এ পেয়ে যাচ্ছে।
খুবই সুন্দর, দেখেন কত গর্জিয়াস।
আমি অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।